আসসালামু আলাইকুম সম্মানিত টেকনিশিয়ান ভাইয়েরা এবং গ্রাহক শ্রোতা, আজকে আমরা কিছু মাইক্রোটেক এবং পাওয়ার প্যাক রহিম আফরোজের কিছু সার্কিট নিয়ে আসলাম ডিপ পার্সে। এই যে দেখুন, সম্পূর্ণ কিন্তু ডিপ পার্স, যে কোনো সমস্যা হয় সার্ভিসিং করে নিতে পারবেন। আর অরিজিনাল যে সার্কিটটা ছিল এটা কিন্তু এসএমডি, একই সার্কিট একই সাইজ, কোনো কিছু করা লাগে না, শুধু যে কানেক্টরগুলো লাগিয়ে দিলে চলে, যেভাবে তাকে এভাবে লাগিয়ে দিলে চলে, একই সাইজ, একটু এদিক সেদিক নাই। যে ছিদ্রগুলো আছে আপনার এই স্ক্রু মারার বুড়ির সাথে সবগুলো কিন্তু একই সাইজ। হ্যাঁ, এই যে দুইটা বোর্ড উপর নিচে করে রাখতেছি, দেখুন একটু কিন্তু এদিক সেদিক নাই, একই সাইজ। অনেকে আবার ভাবতে পারে যে ডিপ পার্স তো অনেক বড় হয়ে গেছে, আমরা তো ডিল করতে হবে বা এই সার্কিটটা লাগানো অনেক কষ্ট হতে পারে, তো না, একই সাইজ, সবকিছু সেম, কানেক্টরগুলো কিন্তু সেম, কানেক্টরগুলো সেম। এই যে অরিজিনাল যে মাইক্রোটেকের সার্কিটটাই কিন্তু ব্যাটারি কানেকশন এই জায়গায়, এটা কিন্তু এই জায়গায়। আর কলিং ফ্যানের যে কানেক্টরটা এই জায়গায়, এই যে কলিং ফ্যানের কানেক্টর একই জায়গায়। আর এসএমডি, যেহেতু এসএমডি সার্কিট, এই যে 78.5 বা 5 ভোল্ট রেগুলেটর কিন্তু এসএমডি করে করছে। আর ডিপ পার্সে যেটা, এটা কিন্তু 78.5 অনেক বড়, দেখছেন অনেক বড় করে করা হয়েছে। আর হাই লো কানেকশনটা কিন্তু এই জায়গায়, এটা মনে হয় এই যে কানেক্টরটা মানে তুলে ফেলছে আর কি। এই যে হাই লো কানেকশন, এই 200 ভোল্ট 140 ভোল্ট, এই যে 200 ভোল্ট 140 ভোল্ট। আর এই যে আউটপুট ইনপুট আর গ্রাউন্ড এই জায়গায়, এই নিউট্রাল এই জায়গায়, একই সিস্টেম এটাও অরিজিনাল যেটা output input neutral. LED connection, এটার কিন্তু এলইডি কানেকশন একই সমান আপনার 7 তারে 7 পিনে, এটা কিন্তু 7 পিনে। হ্যাঁ, আর সুইচিং 12 ভোল্ট সহকারে, যে সামনে কিন্তু মাইক্রোটেকের এবং এই পাওয়ার প্যাকের কিন্তু সুইচ দিলে একটা এলইডি ধরে, মানে সুইচের চারিদিকে একটা এলইডি রাউন্ড টাইপ একটা এলইডি আছে, এলইডির 12 ভোল্ট সহকারে এবং টেম্পারেচার সহকারে, সরি দুঃখিত, এই যে আপনার ফিডব্যাক ভোল্টেজটা, ফিডব্যাক কিন্তু আপনার সেন্স ভোল্টেজটা এটারও কিন্তু দেখেন ওপি সেন্স মানে ফিডব্যাক সেন্স ভোল্টেজটা। আর অনেকে বলে থাকে যে ডিপার যে সার্কিটে অনেক কানেকশন নাই, বা এটা কোনো কাজে লাগে না, যেহেতু এটা এসএমডি আইসি, এই জন্য এই কানেকশন গুলো করা যাতে আইসিটা রাইট করতে পারে, ইফ্রম আইসি যাতে ইফ্রম রাইট করতে পারে, এই জন্য এটা কানেকশন গুলো করা। আর ওই যে হাইলো এবং ইউপির যে সুইচগুলো আছে এগুলার জন্য যেটা করছে এটা কিন্তু আছে, এই যে দেখেন আছে, সেম ভাবে আছে। শুধু টেম্পারেচার যে ট্রান্সফরমারের যে টেম্পারেচার সিস্টেমটা এটা কিন্তু এটাতে নাই, রেজিস্টারের মাধ্যমে করা হয়েছে, কারণ এটা প্রয়োজন পড়ে না, এই জন্য এটা দেয়নি। ওনার মাইক্রোটেক এবং রহিম আফরোজে কিন্তু এগুলা করছে, কিন্তু এটাতে করা হয় নাই। বাকি সবগুলো ঠিক আছে। তবে যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। দেখেন সার্কিট। তবে সামনে আমরা নিজেরাও সার্কিটের ডিজাইনটা করার জন্য মানে আগ্রহী হয়েছি, করতে পারি। রেজিস্টারগুলো একটু ঘন করছে, কারণ এসএমডি যে বোর্ডটা এসএমডি সাইজে রাখতে গিয়ে সেটা রেজিস্টারগুলো একটু ঘন হয়ে গেছে। আসলে বোর্ডটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সেম সাইজে বোর্ডটা করা হয়েছে সেম ভাবে। আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক যারা দেখছেন তারা কিন্তু ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।